শক্তিশালী দেশ, আমাদের নেতা জি টোয়েন্টির চেয়ারম্যানশিপ করেন, ভারতবর্ষকে বিশ্ব সম্মান করে, আর এরা দেশের ভিতরে থেকে সরকারকে, হিন্দুস্তানকে কমজোর করার চেষ্টা করে। তাই একটা সুযোগ পাঁচই ফেব্রুয়ারি, আগে ভোটদান পরে জলপান, সকাল সকাল যাবেন, কমল নিশান পদ্ম ফুলে ভোট দেবেন। আমাদের বাঙালিরা জানেন এই পদ্ম ফুল ছাড়া আমাদের কোনো পুজো হয় না। দু তারিখে সরস্বতী পুজো, শ্রী শ্রী পঞ্চমী, বাঘ দেবীর আরাধনা, বিদ্যার দেবী, সব পুজোতে পদ্ম ফুল লাগে। তাই কমল ছাপ যা, লোটাস যা, পদ্ম তা, পদ্মে ভোট দিয়ে আপনারা দিল্লিতে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার করুন। ভারতীয় জনতা পার্টি তার সংকল্প পত্রে দিল্লির সব মানুষের জন্য নানা অঙ্গীকার করেছে। দিল্লির মধ্যবিত্তের জন্য, নিম্নবিত্তের জন্য, দিল্লিতে থাকা বিভিন্ন স্লাম পকেটের লোকেদের জন্য, আমাদের New Delhi, outer Delhi, north Delhi সবার জন্য ভারতীয় জনতা পার্টি দিল্লিকে এক বিকশিত ভারত গড়তে চায়। মোদিজির স্বপ্ন দু হাজার সাতচল্লিশ, স্বাধীনতার শতবর্ষে বিকশিত ভারত। বিকশিত ভারত তখনই হবে যখন বিকশিত দিল্লি হবে। রাজধানীকে বাদ দিয়ে ভারতবর্ষ হতে পারে না। আমি নন্দীগ্রামে হিন্দুদের এক করে মমতা ব্যানার্জিকে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন। আমরা কথা দিতে পারি, হরিয়ানা মহারাষ্ট্র জেতার পরে আপনারা যদি দিল্লি আমাদের হাতে দেন, ছাব্বিশে বাংলাতেও সনাতনী সরকার তৈরি হবে, রাষ্ট্রবাদী সরকার তৈরি হবে, কাঁটা তারের বেড়া সম্পূর্ণ হবে। আর যত রোহিঙ্গা আছে, ঘুষপেটিয়া আছে, তাদের খেদানোর কাজ, তাড়ানোর কাজ আমরা করব। আপনারা অজয়জিকে জেতানো শুধু নয়, রেকর্ড ভোটে জিতিয়ে মোদিজির কাছে পাঠাবেন। দিল্লিতে ভাজপা সরকার হবে, বিকাশবাদ হবে। আর অমিত শাহজি সংকল্প পত্রে जो जो वादा किया वो वादा पूरा करने का काम भाजपा की कैबिनेट अपने पहले मीटिंग में करेगा। बीजेपी जो वादा करता है, एनडीए जो वादा करता है, वो पूरा करने का काम नरेंद्र मोदी जी का सिपाही लोग करता है। इसलिए कमल के निशान पर बटन दबाने के लिए विनती के साथ मैं मेरा बात यही खत्म करता हूं। कितना नंबर में बटन दबाना पड़ेगा? कितना नंबर में बटन दबाना पड़ेगा?